হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নিয়ে আসলাম তোমার জন্য আর একটা নতুন ভিডিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি আমরা একটা বিয়ার ম্যাচ। তো চলো একটা বিয়ার ম্যাচ খেলা যাক। এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ব্লু জোনে নেমে পড়েছি। এখানে কিন্তু অনেক অনেক এনিমি রয়েছে মনে হয়। তো দেখা যাক আমরা নামি। এখানে নামে আমরা প্রথম একটা ভেক্টর পাইলাম। তো এখানে আমরা অনেকক্ষণ ধরে লুট করতেছিলাম, কোনো এনিমি পাই নাই। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটা AK-47 আর M10 তা পাই। এক সামনে একটা এনিমি, এই তাকে কিন্তু আমরা হেডশট মেরে ডাউন করে দিই, মানে একেবারে ক্লিয়ার করে দিই। এখন আমরা এখানে তার লুট বক্স থেকে লুট করি। এখানে একটা সুপার মেডকিট পেয়ে যাই। আর এখানে কি আর এনিমি রয়েছে কি না, আর ওই যে সামনে মনে হয় একটা এনিমি রয়েছে। তো চলুন দেখি নি সামনে কি এনিমি রয়েছে না পাশে এনিমি রয়েছে মনে হয়। তো যাই দেখি আমরা কি এনিমিটাকে মারতে পারি না। ও তো এনিমি হুট করে সামনে চলে এসেছে। তো এইখানে আমরা তাকে একটাও লাগাতে পারিনি। M10 হোল মধ্যে ছিল, ডাউন হয়ে গেল। এখন আমরা তাকে এখানে পুরোপুরি ক্লিয়ার করে দিই। আর এখান থেকে আমরা লুট করে নিই। আর এখানে কি আর এনিমি রয়েছে নাকি? আর দেখা যাক, আর এখানে কোনো এনিমি নেই। এখান থেকে আমরা না কোনো লুট নেব না। তো এখানে আর কোনো কি এনিমি রয়েছে নাকি? এখানে আর কোনো এনিমি নাই মনে হয়। এখানে ভেন্ডিং মেশিন থেকে আমরা কিন্তু এসভিডিটা নিয়ে নিই। SVD আর M10, SVD Y আর M10টা নিয়ে নিচ্ছি। M10টা আমাদের থেকে আগে থেকে ছিল। এই মনে হয় একটা এনিমি, এটাকে ডাউন করে দিই আমাদের টিমে, আমরা কিছু করতে পারি না। তো এখানে কি আরো এনিমি রয়েছে কি না, তো দেখা যাক আরো কি এনিমি রয়েছে। আর দেখতে পাচ্ছি এখানে আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করি, কোনো এনিমি পাই না। আর এখানে মনে হয় ওখানে এনিমি রয়েছে। আরে ড্যামেজ খাই না, দেখা যাক এনিমি কি রয়েছে। ওই ড্যামেজ ডাউন করে ফেলছে, কি চুরি করে ফেললাম আমাদের টিম। এইখানে একটা ডাউন করে দিই আর ওয়াল মেরে দিই। আর এটাকে তো রিভাইভ করে দিব। দেখা যাক লঞ্চার ম্যাডাম নেই কিনা। না, সেটা হলো না, রিভাইভ দিয়ে দিল, ঘরের ভিতরে ঢুকে গেছে। তো এখানে কি আরো রয়েছে এনিমি? চলুন দেখুন, এই ফার্স্ট থেকে মারে।
আর এটাকে আমরা মারতে পারবো। এই কোথায় এটা এনিমিটাকে এখনো দেখতে পাইনি আমরা। তো দেখা যাক আমরা এনিমিটাকে মারতে পারি কই। এনিমিটাকে কিন্তু আমরা এখনো দেখিনি, মনে হয় গাছের পিছনে নাকি, মনে হয় ইয়ের পিছনে। একটা ড্যামেজ খাইলো, একটা ড্যামেজ খেয়ে কবরে চলে গেল। তো দেখা যাক আমরা এনিমিটাকে মারতে পারি কিনা। তো এখানে পিছন দিয়ে ঘুরে গেলে মনে হয় পারবো। দেখি ওই যে এনিমি, এই ফুল ড্যামেজ ডাউন, ডাউন হয়ে গেল এবং ক্লিয়ার হয়ে গেল। আর এখানে আর কোনো এনিমি নাই মনে হয়, আমরা সব জায়গায় দেখছি কোনো এনিমি নাই। এখানে আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করি, এখানে উপরের দিকে উঠতেছিলাম, আর উপর দিকে উঠতে উঠতে আমরা এনিমি আসছে কিনা সেটা দেখি। আর হঠাৎ করে উপরে এনিমি একটা আউট করে চলে আসে, আমরা কিন্তু তাকে দেখিনি, ড্যামেজ একটাও খাইনি। এখানে আমাদের টিমমেটকে ডাউন করে দেয়। তো কই এনিমিটা, ও তো এনিমিটা এই M10 যাতা দিয়ে তাকে ডাউন করে দিলাম। এবার M10 যাতা দিয়ে তাকে পুরোপুরি ক্লিয়ার করে দিলাম। আর এখানে মনে হয় আরও এনিমি রয়েছে নাকি, তো দেখা যাক এনিমি রয়েছে কিনা। আর উপরে মনে হয় এনিমি রয়েছে, কই না, নাই তো, ও তো একটা এনিমি। দাদাকে এটাকে আমাদের টিমমেট ডাউন করে ফেললো। মানে একটা ড্যামেজ দিলে কিন্তু কিলটা আমার হয়ে যেত, একটা ড্যামেজ দিতে পারলাম না। কই এখানে কি আর এনিমি নাই? দেখা যাক আর কি এনিমি রয়েছে। কই এনিমি, মনে হয় সামনে এনিমি রয়েছে, উপরে একটা দুইটা খাইলো, ড্যামেজ রয়েছে, ড্যামেজ রয়েছে, উপরে এনিমি রয়েছে অনেকগুলা, একটা দুইটা, এ ডাউন, ড্যামেজ ডাউন। এখানে একটা ওয়াল, আরো এনিমি রয়েছে, এখানে অনেকগুলো এনিমি রয়েছে মনে হয়। তো একটা হলো, এখানে অনেকগুলো এনিমি রয়েছে, উপরে এনিমি একটা দুইটা, এই তো ড্যামেজ, এখানে ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, এটা ওয়াল ফাটে না। এখানে এটাকে আমাদের টিমে ডাউন, ওই আরেকটা, একটা ডাউন, দুইটা ডাউন রয়েছে এখানে, একটা কিলো ফাইনি, একটা পাইছি, আর একটা কিন্তু এখনো পাইনি। এই একটা ফুল ড্যামেজ, উপর রয়েছে অনেকগুলো এনিমি, নিচে রয়েছে অনেকগুলো এনিমি। তো এখানে এটাকে আমরা মারতে পারি, এখানে লঞ্চার মেরে দিই, ওয়াল ফাটানি, এন্ড ডাউন, ডাউন হয়ে গেল। ওই সাইডেও এনিমি রয়েছে, ডাউন, এই তো ওয়াল, ওয়াল, আরও এনিমি রয়েছে এখানে। দেখা যাক আর একটা ডাউন, ওয়াল। তো এখানে অনেকগুলো এনিমি রয়েছে, অনেক অনেক এনিমি।
এখানে দুইটা ডাউন রয়েছে, এখানে একটা কিল হয়নি। আর কি কিল পাবো আমরা? এখানে আর একটা পাইলাম কিল। তো এখানে অনেকগুলো এনিমি রয়েছে। তো এখানে আমরা দেখি কিন্তু অনেকগুলো এনিমি রয়েছে। জুম অনেক অনেক দূরে চলে গেল। তো এখন জুমে ঢোকা যাক, চলো। এখানে জুমে কিন্তু আমরা যেতে পারবো কিনা, জুম কিন্তু কাছে আছে, চলে যেতে পারবো। দেখি জুমের ভিতরে কিন্তু ঢুকে গেলাম আমরা। তো এখানে এনিমি রয়েছে, ওই দুটো একটা এনিমি রয়েছে, এক কার ওই দুটো দূরে একটা এনিমি রয়েছে, আর দুটো লাগলো, আর একটা লাগলে ডাউন হয়ে যেত। এখানে এনিমি রয়েছে, ডাউন দিয়ে দিল আমাদের টিমটা। দেখি আর কোনো এনিমি রয়েছে কি না। এখানে কিন্তু অনেক অনেক এনিমি রয়েছে, এখানে কিন্তু 11টা এনিমি রয়েছে। দেখা যাক পারি কিনা আমরা। ওই যে দুটো একটা এনিমি, ফুল ড্যামেজ কিন্তু এনিমিটার, আমাদের টিমমেট ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে, ডাউন করে দিয়ে ক্লিয়ার করে দিল। তো এখানে আরো 8টা এনিমি রয়েছে। তো এগুলো কোথায়, এগুলোকে দেখা যায় না কেন? এখানে এনিমিগুলো কিন্তু আমরা দেখতে পাই নাই। এখানে আমরা নতুন খুঁজি এনিমিগুলোকে, আরো সাইড না 5টা এনিমি রয়েছে আমরা বাদে। তো এই উপরের দিকে ওঠা যাক, উপরের দিকে ওঠা যাক, দেখি এরা কোথায়। উপরে এনিমি পিছন থেকে মারে, ওই ডাউন ডাউন হয়ে গেল একটা, আর একটা ফুল ড্যামেজ, আর একটা ডাউন। এখানে এনিমি রয়েছে, এই আমাদের টিমমেট ডাউন করে দেয় এবং Booyah হয়ে গেছে আমাদের এর সাথে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে ম্যাচটা কিন্তু Booyah করে ফেললাম। তো গাইস আজকের জন্য ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।